আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। 40 দিনের আগে যদি কোনো মহিলার নেফাস বন্ধ হয়ে যায় তাহলে 40 দিনের আগে তার নামাজ পড়তে হবে কিনা, নাকি 40 দিন পর থেকে নামাজ পড়া শুরু করবেন? অনেকেই এই দ্বিধাদ্বন্দ্বে থাকেন বা এই চিন্তার মধ্যে থাকেন, জানেন না সঠিক বিষয়টা, কি 40 দিনের আগেই পড়া যাবে নাকি 40 দিন একেবারে পার করে নেফাস বন্ধ হোক বা না হোক এরপর থেকে নামাজ পড়া শুরু করবে। বন্ধুরা, এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে, ইসলামিক হুকুম হচ্ছে নেফাসের সময় নির্ধারণ করা হয়েছে 40 দিন। কোনো মহিলা বাচ্চা হওয়ার পরে রক্ত যখন বের হয়, যদি 40 দিন পর্যন্ত রক্ত বের হয় তাহলে 40 দিন পর্যন্ত নেফাস ধরা হবে। 40 দিন যে পার হয়ে যায় তাহলে সেটা আর নেফাস ধরা হবে না, ওটা অসুস্থতা ধরা হবে। 40 দিন পর থেকে তিনি নামাজ পড়া শুরু করবেন, রোজা রাখা শুরু করবেন, অন্য ইবাদত বন্দেগী শুরু করে দিবেন। এখন 40 দিনের ভিতরে যদি কারো নেফাস বন্ধ হয়, যেমন 20 দিন পর, 25 দিন পর, 30 দিন পর, তাহলে ওই সময় তিনি কি করবেন? বন্ধুরা, ওই সময় তিনি গোসল করে পাক পবিত্র হয়ে নামাজ পড়া শুরু করে দেবেন। নামাজ তিনি কাজা করবেন না, নামাজ তার মাফ হবে না। এমনকি যদি তার রোজা থাকে, মানে রমজান মাস থাকে, তখন রোজা রাখা শুরু করে দেবেন 40 দিনের আগে যদি বন্ধ হয়ে যায়। যদি গোসল করার সমস্যা, অনেক সময় যদি এমন সমস্যা দেখা যায় ডাক্তার নিষেধ করেছে গোসল করা যাবে না, 40 দিন পরে বা 2 মাস পরে করতে হবে, যদি কোনো সমস্যা দেখা দেয় গোসল করলে অনেক সমস্যা হতে পারে, তাহলে তিনি তায়াম্মুম করে তিনি নামাজ আদায় করবেন, তায়াম্মুম করে তিনি অন্যান্য ভালো কাজগুলো করতে পারেন। এইটাই হচ্ছে মাসআলা। আশা করি বুঝতে পারছেন। 40 দিন পর্যন্ত অপেক্ষা করা যাবে না। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।